জমি জটের কারণে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের কাজ প্রায় এক দশক ধরে আটকে আছে একাধিক ত্রিপাক্ষিক বৈঠকের পর জরিপের কাজ শেষ হয়েছে এরপর মঙ্গলবার হঠাৎই রেল আধিকারিকরা পরিদর্শনে আসেন অভিযোগ এ ব্যাপারে আগে থেকে স্থানীয়দের জানানো হয়নি এতেই ক্ষুব্ধ গ্রামবাসীরা তাই তারা সকলেই পোস্টার হাতে বিক্ষোভ দেখান তাদের অভিযোগ বৈঠকে গৃহীত সিদ্ধান্তগুলি তারা মেনে চললেও রেল ও রাজ্য সরকার প্রতিশ্রুতি রাখেনি আন্দোলনকারীদের মতে স্বার্থসিদ্ধির রাজনীতি এই প্রকল্পে বাধা তৈরি করছে

সেই অ্যালাইনমেন্টের উপরে কিছু চেক করা হবে সেই চেকগুলো হ্যাঁ ভাবা দেখি ভবিষ্যৎ রেলের ভবিষ্যৎ কী কিছু পরিচয় জানা যায়নি রেলের আধিকারিক স্ট্যান্ডে রেলে আধিকারিকরা এসছিলেন যে আগে যে সয়েল টেস্ট হয়েছিলো সেটার পরিপ্রেক্ষিতে ওনারা ভিজিট এসেছেন বড়বাবুর কথা অনুযায়ী আমরা ওনাদেরকে জাস্ট বললাম যে আমরা রেলকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছি যে যাতে তার কাছে বিষ্ণুপুরে রেলের কাজটা সমাপ্ত হয় কিন্তু বিভিন্ন প্রশাসনিক বৈঠকে ত্রিপাক্ষিক যে বৈঠক হয়েছে সেখানে রাজ্য সরকার বা কেন রেলের তরফ থেকে যে প্রতিশ্রুতিগুলো আমাদেরকে দেওয়া হয়েছিলো তার কিন্তু ওয়ান পার্সেনও হয়নি আমরা সেটাই বললাম এবং আমরা রেলের কাছেও দাবি করছি এবং লিখিত আকারেও দিয়েছি যে জুডিশিয়ালি একটা কমিটি হোক কি কারণে বিকল্প পথ থাকা সত্ত্বেও ফাঁকা মাঠ দিয়ে না যেয়ে মানে মানে ছশো কোটি টাকা খরচা করে দিঘির উপর দিয়ে রেল লাইন নিয়ে জানার একটা পরিকল্পনা চলছে আর দ্বিতীয়ত কাদের কোন দশটা পরিবারকে জমি রক্ষা করতে গিয়ে আজকে লক্ষ লক্ষ দশ লক্ষ মানুষকে বঞ্চিত করা হচ্ছে সেই তথ্যটা সামনে আসার জন্য জুডিশিয়ালি একটা কমিটি আবাদিক উপর তৈরি হোক এবং তার সাথে সাথে এটাও হোক যে মুখ্যমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী সতেরো সালে যে বিকল্প দিগি করে দেওয়ার কথা বলেছিল সেই সেই জন্য রেল বা রাজ্য সরকার তার কাজ কতটা এগিয়েছে দু হাজার সালে দু হাজার সালে এবং চব্বিশ পঁচিশ সালে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টেও যে এতগুলো জাজমেন্ট থাকা সত্ত্বেও রেল কেন ভাবাদিগির কাজ সমাপ্ত করছে না তারকে শট্ট বিষ্ণুপুর রেলের কাজ অসমাপ্ত পড়ে রয়েছে এবং এর জন্য গোটা সমাজের কাছে গ্রামবাসীরা দোষী হচ্ছে যাচ্ছে এর দায়টা কে নেবে সেটা রেল ক্লিয়ার করুক সমাজের কাছে এই কাদের অপদার্থতার জন্য আজকে রেলে তারকে শট্ট বিষ্ণুপুর রেলের কাজ কমকে আছে সেটা আগে ক্লিয়ার করুক তারপর ভাবাদিগিতে যা কিছু কাজ হবে লিখিত আকারে দিক আমরা সেটা জানবো কী করতে যাচ্ছে এরকম হুট করে চলে আসলো এটা ঠিক নয় যা কিছু হচ্ছে প্রশাসনিক ত্রিপাক্ষিক বৈঠকে হচ্ছে সেটা আমাদেরকে জানালে আমার মনে হয় ভালো হয় আমরা বিক্ষোভ দেখালাম যে এই কারণে হুট করে এসেছিলেন এর আগে যে সয়েল টেস্ট হয়েছিলো বা মেজারমেন্ট হয়েছিলো সেটার জন্য ওনারা লিখিত আমাদেরকে দিয়েছিলেন আমরা তো পূর্ণ সহযোগিতা করেছি আজকে গ্রামের মানুষ কিছু জানে না সেই জন্য গ্রামের মানুষ প্ল্যাকার নিয়ে এসছে আগামীতে রেলের ভাবাদিগীতে ভবিষ্যৎ ভবিষ্যৎটা সেটা রেল বা রাজ্য সরকার বলতে পারবে আমরা তো চাইছি যে দ্রুততার সাথে লাইনের কাজ সমাপ্ত হোক এবং জুডিশিয়ালি কমিটিও হোক তার সাথে সাথে কাদের জন্য এত বছর দীর্ঘদিন পশ্চিম প্রান্তের মানুষরা লক্ষ লক্ষ মানুষ রেলের কাছে রেল থেকে বঞ্চিত হয়ে আছে সেটাও সামনে আসুক যে ভাবাদিকির জন্য ভাবাদিকির গ্রামবাসীরা যে এই রেল লাইনটা থমকে থাকার থাকার মূল কারণ নয় সেটা জুডিশিয়াল কমিটি প্রমাণ হয়ে যায় কাদের জমি রক্ষা করতে গিয়ে আজকে রেলের কাজ থমকে রয়েছে বা কাদের অপদার্থতার জন্য আজকে রেলের কাজ থমকে আছে সেটা জুডিশিয়াল কমিটি সেটা স্পষ্ট করে দেবে আপনার নাম আমার নাম সুকুমার রায় কি পদে আছেন আমি ভাবাদিকে আন্দোলন কমিটির সম্পাদক আজকে ভাবাদিকে রেলের দপ্তর এসেছিল উপর মল থেকে উচ্চ পর্যায়ের কিছু প্রতিনিধি এসেছিলেন আর লাইনটা দেখার জন্যে এক মাস আগে সয়েল টেস্ট তার পরীক্ষার রিপোর্ট এখনও আমরা পাইনি আমাদেরকে দেওয়ার কথা ছিল কিন্তু তো দেয়নি বা আমাদেরকে সয়েল টেস্টের দশ কি এক সপ্তাহ পরে আমাদেরকে আলোচনা বসার জন্য রাজ্য বলেছিল এবং রেলও বলেছিলেন ডিএম অফিসে ওরা আমাদেরকে জানায়নি বা ডাকায়নি তার পরিপ্রেক্ষিতে আমরা একটু ক্ষোভ দেখাচ্ছি বিক্ষোভ দেখাচ্ছি যে আমাদের জলাশয় আমাদের পুকুরে রেল লাইন হচ্ছে অথচ আমাদেরকে টাকা হচ্ছে না আমাদেরকে আটক করা হচ্ছে এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এসেছি গ্রামের মানুষ সব জুটেছি রেলের রেল পক্ষকে বললাম হ্যাঁ রাজ্য তো কেউ নেই রাজ্য অপরাধে এখন রাজ্য রাজ্য বলেছিল যে বাবা সমস্ত কাজ কমপ্লিট হবে পুকুর খনন হবে ওদের সাথে যে একটা চা পাওয়ার ব্যাপার আছে সেগুলো পূর্ণ হবে তারপর রেল কাজ করতে পারবে সেটা বলেছিল কিন্তু সে কথা রাজ্য রাখেনি তার জন্য আমাদের একটু ক্ষোভ জমিতে গ্রামের মানুষের সেটা আজকে গ্রামের বাড়ির দেখালো প্রকাশ তাহলে কিছুই নয় আজকে যে ইস্টার্ন রেলওয়ে যারা এসেছিলেন তারা কি আপনাদেরকে আগে থেকে জানায়নি না আগে থেকে জানায়নি ওটা সকালে ঘর পেলাম যে আজকে ওরা আসবে পর্যবেশন করতে আসবে দিল্লি থেকে নেওয়া থেকে সেই মতো এসেছিলাম বাম ব্যাপারটা বললাম আমরা যে রাজ্যের থেকে রেলের সাথে এই আগে কথা হয়েছিল ডিএম অফিসে মিটিং হয়েছিল স্পিচ লেন এই কথা হয়েছে আমাদেরকে ডাকেনি ডাকার কথা ছিল সল থেকে একটি রিপোর্ট সেটাও দেয়নি জানায়নি অন্ধকারে রেখেছে আমাদেরকে গ্রামের মানুষ একটু উদ্গ্রীব হয়ে যাচ্ছে এটা জানার জন্য যার জন্য আজকে সেই কথা বলতে আমাকে বললাম আজকে তো ওদের পক্ষ থেকে মাপজব্য তো কিছু কেমন করা হলো মাপজব তো আগে থেকেই হয়ে আসে কলকাতা মহাম হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে ডিগিয়ে পরিবেশকে রক্ষা করে জলকে বাঁচিয়ে জলাশয় ভরা না করে রেল লাইন হোক তার আপত্তি নেই আমরা সম্মতি দিয়েছি কিন্তু আমাদের দিকে আমাদের সাথে ওরাও যোগাযোগ করেনি রাজ্যের তরফ থেকেও আসেনি আমাদের যেগুলো দেওয়া কথা ছিল এখনও দেয়নি প্রতিশ্রুতি রাখেনি সেই জন্য আমরা একটু চিন্তা করতে আছি কি চাইছেন না আমরা চাইছি দিকে বাঁচিয়ে বীজ করে রেল লাইন হোক এবং আমাদের যে ক্ষয়ক্ষতি হবে সেগুলো পূরণ করা হোক আমরা দীর্ঘদিন আজ কাদল রাতে আশ্রয় নিয়েছিলাম আর চোদ্দ বছর আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের জলাশয় বিনিময়ে যে জলাশয় দেবে বলেছে যতটুকু পরিমাণ ট্রেন নেবে জায়গা ততটুকু পরিমাণ খরণ করে দেবে জায়গা কিনে সেটাও রাজ্য সরকার করা যায়নি কোনো পদক্ষেপ নেয়নি তার জন্য আমরা আজকে হিসেবেই চালা চালানোর জন্য নিউনোর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ